ঈদের ছুটিতে এবার গ্রামে গিয়ে বাচ্চা সহ সবার অবস্থা খারাপ। এর ভিতরে হঠাৎ করে ভাইগনা ননদ সবাইকে নিয়ে একদিন বিকেলে চলে গিয়েছিলাম আমার শ্বশুর বাড়িতে, কারণ আমার শ্বশুর বাড়ি অনেক ডাব গাছ আছে। তো এখান থেকে ফ্রেশ ফ্রেশ ডাব পেড়ে খেয়ে সবাই চলে এলাম নদীর পাড়ে। আর সেখান থেকে এসে আমার ভাইয়ের বউ দুই হাত ভরে মেহেদি দিয়েছিল। তো যাই হোক, সব মিলিয়ে থাকবে আজকের ব্লগটা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন একটা ডেইলি ব্লগে আবারও হাজির হয়ে গেলাম। এটা হচ্ছে আমার শ্বশুর বাড়ি। শ্বশুর বাড়িতে কিন্তু বড় একটা মসজিদ আছে একদম সামনে, আর একটা বড় কাঁঠাল গাছ দেখালাম, অনেক কাঁঠাল ধরেছে। এবার কিন্তু আমার বাবার বাড়িতে দেখেছেন কাঁঠাল পাঠিয়েছে সবার জন্য। এরপরে এই যে এই পাশে একটা পুকুর, ওই পাশে আরেকটা পুকুর, মানে দরজার এই পাশ ও পাশ বিশাল বিশাল পুকুর। আর এই যে বললাম না ডাব খেতে যাব, আমার দুই ভাইগনা ওরা দাঁড়িয়ে থেকে ডাব পেড়ে গাছ থেকে মানে ওরা এখানে খাচ্ছে, আর আমি হচ্ছে বাসায় গিয়ে খেয়েছি। তো সেই ডাবের ভিডিওগুলো আর করা হয় নাই আসলে, যেহেতু আমার শ্বশুরবাড়ি ওখানে আমার যা আছে, তারপরে ভাইস্তা বউরা আছে, তো সেই জন্য আর করা হয় নাই। আর এই দেখেন কি সুন্দর একটা দৃশ্য না, এই ক্যামেরা এই ভিডিও শ্যুটগুলো আমার ভাইগনা করে দিয়েছিল, ও কিন্তু প্রফেশনালি ফটোগ্রাফার। তো যাই হোক, সেখান থেকে মাত্র মনে হয় আধা ঘন্টার মতো ছিলাম, খেয়ে হচ্ছে আমরা সবাই মিলে চলে গিয়েছিলাম নদীর পাড়ে। তো মানে কি বলবো, যখন যাচ্ছিলাম আমার ননদ বলছিল কি যাওয়া, এখানে কি আছে, শুধু শুধু যাচ্ছ, অন্য জায়গায় চলো। এরপর আরেক জায়গায় যাব। ঈদে মানে আমাদের মতো সবাই তো গ্রামে যাচ্ছে, সবাই ঘুরতে যাচ্ছে, প্রত্যেকটা জায়গায় এত পরিমাণে ভিড়, তারপরে রিক্সা পাওয়া যায় না, ঢাকার থেকে অবস্থা খারাপ, জ্যাম। এরপরে এখানে আসার পরে এত ভাল লাগছিল কি বলবো, মানে খুবই স্বস্তি লাগতেছিল। আর এই পাশে দেখেন সবাই মিলে খেলতেছে, আর আমার ভাইগনা জিদ্দি, ও হচ্ছে ওদের কাছে গিয়ে দাঁড়িয়ে আছে, ওর বন্ধুরাও আছে এখানে। আসলে অনেক ভাইয়ারাই যারা এখন মানে ঢাকায় থাকে বা বাইরে থাকে, তারা কিন্তু তাদের এই শৈশবটা খুব মিস করে না। এই যে বল খেলা, বন্ধুদের সাথে আড্ডা, সেগুলো কিন্তু এখন হয়তো গ্রামে দুই ঈদে ছুটিতে দেখা হয়, কিন্তু এই জিনিসগুলো আর হয় না, মানে খেলাটা হয় না। আর আমার ছেলে কিন্তু আগে নকুনদানা পছন্দ করতো না, আমরা নকুনদানা বলি এটাকে, কিন্তু ও এখন খুব পছন্দ করে, যেখানে যাবে ওর জন্য এখন আমরা মানে মানে কিনতে হয়। তো ও বলতেছে যে আমি কিন্তু একটু বেশি খাবো, আমাকে কম দিলে হবে না, তো ওর জন্য পরে আবার একটু নিয়েছি। আর এত পরিমাণে গরম ছিল, সানবি ওর নানু বাড়িতে যে ড্রেসে ছিল আমরা ওর কোনো ড্রেসে চেঞ্জ করি নাই। দেখেন ও স্যান্ডেল পরা এবং মেঘিয়াতে গেঞ্জি পরা, একদম নর্মালি নিয়ে গিয়েছিলাম, কারণ এই অবস্থায় বাচ্চাদের সাজুগুজু করে কোথাও নিয়ে যাওয়াটা একদমই বুদ্ধিমানের কাজ হবে না। আর বাতাসটা এত রিল্যাক্স, বলতে পারেন বাবার বাড়িতে গিয়ে কোথাও যদি আধা ঘন্টার জন্য একটু স্বস্তি পেয়েছি, জাস্ট এই জায়গাটা। কারেন্ট একটু পরপর চলে যায়, তারপর তো গরম তো আছেই, কি আর বলবো। তো এইদিকে হচ্ছে আমার ভাইগনারা একজনের পর একজন, তারপরে কিন্তু সিরিয়ালে আমি ছিলাম, তারপরে মাহিদের আব্বু ছিল। এই আমরা শুধু ভিডিও করতে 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 শেষ। আর সানবি খুব এনজয় করছে, এখানে একটা কাঁকড়া নিয়েও দুষ্টামি করছিল।
আর আমার ভাইগনা সুন্দর সুন্দর ভিডিও শ্যুটগুলো করে দিচ্ছিল, কারণ আমরা তাড়াতাড়ি ভিডিও করছিলাম, কারণ মানে অন্ধকার হয়ে হয়ে যাচ্ছিল এরকম একটা অবস্থা। তো যাই হোক, আসলে গ্রাম এখন, আমি গতকালকেও বলেছি, গ্রাম এখন আর গ্রাম নাই, মানে কেমন যেন এখন আর ভালো লাগে না, মানে গরম লাগে, অস্বস্তি লাগে, কারেন্ট থাকে না, তো সব মিলিয়ে আসলে ভালো লাগে না। তারপরে ওই যে বললাম বাবা মা সবাই আছে, তার জন্যই গ্রাম শান্তি। আর এইদিকে আমরা বুড়া বুড়ি জামাই বউ একটু ঢং করলাম, আমি নিজেও করলাম, কারণ এত সুন্দর ওয়েদারে একটু সুন্দর সুন্দর ভিডিওস না হলে কি ভালো লাগে বলেন। এরপরে আমরা সবাই মিলে সবাইকে বাই বাই দিয়ে ওখান থেকে চলে আসলাম। আর এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু বলবেন। আর হচ্ছে আমার ভাইগনা, আমার ননদ এখানে ছিল, তো সবার সাথে খুবই সুন্দর সময় পার করছি। রোজার ঈদে এবার মেহেদি দেই নাই, কোরবানি ঈদে দেওয়া হয় নাই, বাবার বাড়িতে ভাইয়ের বউ দু হাত ভরে মেহেদি দিয়ে দিল। তো আজকের এই ভিডিওটা কেমন লাগলো আপনাদের কাছে? আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।